হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sweety's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমি আমার বাচ্চাদের জন্য টিফিন রেডি করছি। এখানে হচ্ছে চিংড়ি, বুকের মাংস আছে মুরগির, আর কিছু এখানে ভিজিয়ে রেখেছি মুখের মাংসগুলোকে। এখানে কিছু মশলা বের করে রাখছি, পোলাও চালটা ধুয়ে রেখেছি, কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি প্রথমে। তো এখানে চাইলে আপনারা বিরিয়ানির মশলা, রেগুলার বিরিয়ানি মশলা দিয়েও একটা বিরিয়ানি তৈরি করে ফেলতে পারেন। তো টিফিনে দিচ্ছি, একবারে খেয়ে দিয়ে তারপরে আবার যা থাকবে নিয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে সাদা গোলমরিচ, এক টেবিল চামচ সাদা গোলমরিচ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম জিরা, এক টেবিল চামচের মতো জিরা দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিচ্ছি আর কি আমার মশলার থেকে এখানে জয়ত্রী দিয়ে দিচ্ছি। জয়ত্রী এক টুকরো দিয়ে দিচ্ছি, এক, এক টুকরো হবে বড় থেকে একটা, সরি দুই টুকরো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটা বড় জয়ফল, এই যে জয়ফল, বাস। এরপরে আরও থাকছে এলাচ ছয় সাতটা, লবঙ্গ ছয় সাতটা, একটা দুটো দারচিনি স্টিক দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো আমি ব্লেন্ড করে নিয়ে নিব। এই মশলাটা তৈরি করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে মশলাটা, আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। এক এক সময় এক এক রকম দিই, অনেক সময় দেখা যায় যে বিরিয়ানির মশলা দিয়ে করে ফেলি, আবার অনেক সময় দেখা যায় যে এইভাবে তৈরি করে ফেলি। এদিকে এক এক সময় এক একটা ফ্লেভার চেঞ্জ হয়। তো আপনাদের কাছে যদি এইসব ঝামেলা করতে মন আছে তাহলে করবেন না। তা আমি আসলে আমি যেভাবে করি ওভাবে করছিলাম। তো এটাকে ভালো করে চালনি দিয়ে একটু চেলে নিচ্ছি, এটাও একটা বাড়তি কাজ, না করলে কোনো সমস্যা নেই। তো চালনিতে যেটা হ্যাঁ গুঁড়ো আছে সেটা নিয়ে নিচ্ছি, আর এখানে যে আস্ত থাকবে ওটাকে আমি আলাদা করে রেখে দিব, পরবর্তীতে আপনি রান্নাতে দিয়ে দিবেন। তো এরপরে এখানে যে বাকি মশলাগুলো আছে, এখানে চারটা আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি দুটো তিনটা পেঁয়াজ দিয়েছি, তারপরে ছ সাতটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আর হচ্ছে এটাকে ভালো করে একটু ব্লেন্ড করে নিয়ে আসবো। আদা বাটা রসুন বাটাটা আমি আমার ব্লেন্ড করা ছিল, তাই আমি ওটাকে আর ব্লেন্ড করিনি। বাস, এ হচ্ছে মশলা। এবার চলে যাচ্ছি রান্নায়। চুলায় দিয়ে দিয়েছি তেল, আর আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। এরপর দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, চারটা চারটা করে এলাচ লবঙ্গ দিয়েছি, তারপর দারচিনি এক টুকরো, তেজপাতা। এরপর একটু আমি দিয়েছিলাম শাহি জিরা দিয়েছিলাম, ওটা শাহি জিরা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো এরপরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ করে করে। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পালা। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, যে বেটে রাখা যে মশলাটা আছে ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও ভালো বেশিক্ষণ কষিয়ে নেব। বরাবরের মতো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ এটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। তো পাশে চুলায় আমি কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি। তারপর এখানে একটু পানি দিয়ে যে মশলাটা চালনিতে চেলে রেখেছিলাম ওখান থেকে এক টেবিল চামচের মতো আমি দিয়ে দিয়েছি। এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি, কারণ ওখানে যে আমার মানে মশলা ছিল ব্লেন্ডার করার জন্য রেখেছিলাম, তো ওটা তো ছিল তাই। তো এখানে এখন সামান্য হলুদ দিয়ে দিচ্ছি একটু কালারটা সুন্দর হওয়ার জন্য, একদম অপশনাল। কালার যদি হলুদ না দেন তাহলে তেহেরির মতো হবে। তো এখানে ছোট ছোট করে টুকরো করে রেখে আলু দিয়ে দিচ্ছি। আলু আর এবার ছোট ছোট করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের বুকের মাংসটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু বললাম ওটা হচ্ছে বাচ্চারা টিফিনে খাবে, তাই আমি এভাবে করে দিচ্ছি যাতে প্রতি লোকমার মধ্যে ওরা মাংস এবং আলুটা পড়ে। আর দিয়ে দিচ্ছে সামান্য মরিচ গুঁড়ো। বাস, ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে টষিয়ে নেওয়ার পালা। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পোলাও চাল। পোলাও চাল আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে রেখেছিলাম। ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বাচ্চারা আজও কোচিংয়ে গিয়েছে, কোচিং থেকে আসার পরপরই একটু খাবে, খাওয়ার পর একটু টিফিনে নিয়ে যাবে। তো টিফিনে নেবে বিধায় আমি এখানে একটু আলু আর পরে চিকেন এগুলো ভাবে ছোটো করে টুকরো করে দিয়েছি, চামচ দিয়ে খেতে যাতে ওদের সুবিধা হয়। এই তো ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে আমার পাশে চুলায় গরম পানি আছে। তো এখানে যেহেতু আমি তিন কাপ রাইস কুকারের যে ছোটো কাপ আছে না, ওটার মাপে আমি তিন কাপ চাল দিয়েছি, তাহলে ছ কাপ পানি দিব, ডাবল পানি। তো চালগুলোকে আমি কিছুক্ষণ কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি গরম পানিটা, ছ কাপ আমি মেপেই তারপরে এটাকে আমি পানিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ছয় কাপ লাগবে, পুরন চাল হলে একটু বেশি লাগতে পারে, আর নতুন চাল হলে একটু কম লাগবে, এটাই। তো ছ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে আমি এক টেবিল চামচের মতো দুধ পাউডার দিয়ে দিচ্ছি। দুধ পাউডার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এটা একেবারে অপশনাল, তো একটু আমি দিলাম যাতে স্বাদটা বাড়ার জন্য। ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এখানে আমি কিন্তু লবণ দিয়েছিলাম চালের জন্য। এই পর্যায়ে যদি আপনার লবণটা একটু বেশি মনে হয় তাহলে মনে করবেন চালের জন্য পারফেক্ট, কারণ চালটা ফোটার পরে লবণটা সমান সমান হয়ে যাবে, কোনো বেশি হবে না। তো এই তো আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এটাতে একদম সুন্দর একটা ফ্লেভার আসে। বা শেষ, এবার আমি চুলাটা ছোট করে দমে দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে এবার আমি ঘি দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচের মতো ঘি দিয়ে নাড়াচাড়া করে এটাকে আবার উল্টে পাল্টে দমে দিয়ে দিব। তো বাস তৈরি হয়ে গেল একদম ঝরঝরে তো তেহেরি। আজকে এটা আসলে আমি একটু তেহেরি রান্না করেছি। তেহেরিতে যেহেতু বা হলুদ দেয় না, হলুদ মরিচের গুঁড়ো দেয় না, তো এই দুটো আমি অপশনাল রেখে অপশনালভাবে দিয়েছি। আর বাকি ফ্লেভার সব কিছুই একদম তেহেরির মতো। আমি যে মশলাটা তৈরি করেছি আসলে এটা বাসায় আমি যখন তেহেরি রান্না করি তখন ওই মশলাটা ব্যবহার করি, শুধু হলুদ আর লাল মরিচ ছাড়া। বাস এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।